আজকে এই একত্রিশ দফা আপনারা যারা যারা এখানে আছেন, আপনারা সকলেই নেতৃত্ব দিচ্ছেন, আপনারা যদি পড়ে দেখেন আপনি বুঝবেন প্রতিহিংসার রাজনীতি থেকে বিএনপি অনেক দূরে চলে এসেছে। আমরা চাই না এই প্রতিহিংসার রাজনীতি আর এই বাংলাদেশে হোক। তারেক রহমান সাহেব আমাদেরকে অনুরোধ করেছে, উনি আদেশ দেন না, উনি অনুরোধ করেন। আমাদেরকে অনুরোধ করেছে যে একত্রিশ দফা লিফলেট আকারে আমরা যেন সবার বাড়িতে পৌঁছে দিই। এই জিয়া মঞ্চের নেতৃবৃন্দরা মন দিয়ে খালি একটাই কাজ করছে, এটা হচ্ছে কি এই একত্রিশ দফার লিফলেটিংটা। ওনাদেরকে আমি মন থেকে ধন্যবাদ জানাতে চাই। আমাদের কিছু মানুষকে আয়নাঘর পরিদর্শন করার জন্য ডাকা হয়েছিল, গিয়েছি, দেখে এসেছি আয়নাঘর কেমন। সাত মাস ওখানে বন্দী ছিলাম, তার আগে বাবা হারিয়েছি। আজকে আপনাদের সামনে আমাদের নেতারা বারবার করে বলেছে যে এই হুম্মাম কাদের চৌধুরীর উপরে যত অত্যাচার হয়েছে এটা আর কারো উপরে হয়নি। এই কথাটা সত্য নয়। আমি বাবা হারিয়েছি, কিন্তু আপনারা সবাই আপনাদের প্রাণপ্রিয় ভাইজান হারিয়েছেন। আমার মতো দশটা হুম্মাম কাদের চৌধুরীও সালাউদ্দিন কাদের চৌধুরীর জায়গা নিতে পারবে না। আপনারা যেই ভালোবাসা আমার বাবা থেকে পেয়েছেন, খালি চেষ্টা করব একই ধরনের ভালোবাসা যেন আমি আপনাদেরকে দিতে পারি, কারণ ওই ভালোবাসা আপনাদের থেকে আমি পেয়েছি, ওটা আমি অলরেডি স্বীকার করি। রাঙ্গুনিয়ার মানুষ সালাউদ্দিন কাদের চৌধুরী এবং তার পরিবারকে কতখানি ভালোবাসে এটা আমি প্রতিবারই প্রমাণ পেয়ে যাই। আজকে বাইরের থেকে মেহমান এসেছে, তারাও দেখতে পেল। আমি এই কথাগুলো আপনাদেরকে বলতে চাচ্ছি কারণ ধৈর্য করলে ইনশাল্লাহ ভালো কিছু অবশ্যই হবে। আমার পরিবার চল্লিশ বছর ধৈর্য ধরেছে, চল্লিশ বছর পরে ফজলুল কাদের চৌধুরীর নামে একটা হল হচ্ছে। আশা করি চল্লিশ বছর লাগবে না, চল্লিশ বছরের আগেই আপনাদের ভাইজানের হত্যার বিচার ইনশাল্লাহ বাংলাদেশের মাটিতে হবে।
আমি সবসময় আমার বাবার কথা বলি, তবে আজকে আপনাদেরকে একটা জিনিস বলে দিতে চাই। মিথ্যা মামলা যতগুলি হয়েছে আপনাদের বিরুদ্ধে, এই মিথ্যা মামলার বিচারগুলোও আমরা করব। যতগুলি মানুষ দুই হাজার তেইশ সালের, মাফ করবেন, দুই হাজার তেইশ সালের অক্টোবর, অক্টোবরের পঁচিশ তারিখ, আঠাইশ তারিখ, অক্টোবরের আঠাইশ তারিখের পরে আপনারা যারা যারা এখানে আছেন অনেকেই বাড়িতে থাকতে পারেননি। মাসের পর মাস বিলে বিলে হেঁটেছেন, জঙ্গলে ঘুমিয়েছেন। এই ধরনের অত্যাচার আপনারা সকলেই এটা শিকার হয়েছেন। ইনশাআল্লাহ সময় এই সব বিচার আমরা করব। আমাদের কাছে বারবার তথ্য জানানো হচ্ছে যে আওয়ামী লীগ গোপনে মিছিল করবে, মাঠ দখল করবে। আমরা অপেক্ষায় আছি দেখার জন্য আহ আওয়ামী লীগের কোন নেতা কোন রাস্তা দিয়ে বের হয় আর কোন গলিতে গিয়ে লুকায়। অনেক অত্যাচার সহ্য করেছি, আর না। আমরা মারামারিতে বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি না যে কুকুর যদি কামড় দেয় কুকুরকে উল্টা কামড় দিতে হয় না। আমরা বিশ্বাস করি পাগলা কুকুর যদি কামড় দেয় লাঠি দিয়ে বাড়ি দিতে হয়। এই আওয়ামী লীগ এখন ওই পাগলা কুকুর, বাড়ি ঘর নাই, এখন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, গোপন ভাবে আক্রমণ করতে চেষ্টা করছে। আপনারা সকলেই জানেন রাঙ্গুনিয়ার মাটিতে অবৈধ ব্যবসা দুইটা আছে, একটা হচ্ছে মাদক, দ্বিতীয় হচ্ছে বালি। এই বালির ব্যবসাতে এখনো আওয়ামী লীগ জড়িত। এই ব্যবসা বন্ধ করতে হবে এবং যারা যারা জড়িত আছে তাদের বিচারের আওতায় আনতে হবে। আমাদেরও ধৈর্য শেষের দিকে চলে এসেছে। ছয় মাস ছাড় দিয়েছি, এখন আর ছাড় নাই। আপনাদের কাছে আমার খালি একটাই অনুরোধ থাকবে, রাঙ্গুনিয়া থেকে এই সন্ত্রাসীদেরকে যদি আপনারা তাড়িয়ে দিতে চান, আপনাদের সকলের একসাথে ঐক্যবদ্ধ থাকতে হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যারা যারা এই দলের সদস্য, যারা যারা এই পরিবারের সদস্য, আপনাদের সকলকে একজনে আরেকজনের পাশে দাঁড়াতে হবে। এখন আর গ্রুপিং করার সুযোগ নেই। এখানে যারা আমার মুরব্বী আছে, যারা আমাকে ভালোবাসে, আমার বাবাকে ভালোবাসে, তারা সকলে বলছে নির্বাচনের ব্যাপারে দিল্লি দূর আছে, নির্বাচন এখনো অনেক দূর। আমাদের বর্তমান কাজ হচ্ছে দল গুছানো, বর্তমান কাজ হচ্ছে রাঙ্গুনিয়া গুছানো, বর্তমান কাজ হচ্ছে আওয়ামী লীগকে চিহ্নিত করা। যারা যারা ষোলো বছর আপনাদের উপরে অত্যাচার করে এসেছে তাদেরকে চিহ্নিত করা। এই সুযোগ আর আসবে না। আপনারা যদি এখন এদেরকে চিহ্নিত করে দেন, ওয়াদা করছি বর্তমান যে পুলিশ আছে তারা মনে প্রাণ দিয়ে আপনাদের পাশে দাঁড়াবে, আপনাদের জন্য কাজ করবে। তারাও সিদ্ধান্ত নিয়েছে যে এই সন্ত্রাসী আওয়ামী লীগ যারা যারা আছে তাদের তালিকা করে করে তাদেরকে আটক করা হবে। ইউনূস সাহেব নিজে ওয়াদা করেছে, ডেভিল হান্ট বলে যেটা শুরু হয়েছে এটার মধ্যে আমরা সকল সন্ত্রাসীদেরকে জেলের ভিতরে ঢুকানোর ব্যবস্থা করতে চাই। আপনাদের সহযোগিতা লাগবে। আপনাদের যারা যারা এখানে আছেন আপনাদেরকে আমি অনুরোধ করব, এখন থেকে পিছে হাঁটার আর জায়গা নেই, এখন আর ওই সুযোগ নেই। সামনে আমাদের দল যতগুলি প্রোগ্রাম দিচ্ছে আপনাদের সকলের ওখানে থাকতে হবে, প্রথম কাতারে থাকতে হবে। বিএনপি সামনে ইনশাআল্লাহ সরকার গঠন করবে, কিন্তু সরকার যাদেরকে নিয়ে আমরা গঠন করব, আমরা চাই যারা যারা ত্যাগী ছিল, যারা যারা দূর সময় বিএনপির সাথে ছিল, তাদেরকে নিয়ে আমরা যেন সামনের বিএনপি সুন্দরভাবে গুছাতে পারি। আপনাদের কাছে আমি খালি একটাই অনুরোধ করব, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখনো অসুস্থ। আমরা বারবার করে খবর পাচ্ছি উনি দেশে চলে আসতে চান। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, নেত্রীর জন্য আপনারা দোয়া করবেন। বেগম জিয়া যদি চেত অনেক আগেই দেশ ছেড়ে চলে যেতে পারত, ওনার চিকিৎসার জন্য উনি আগেই চলে যেতে পারত, আপনাদেরকে ছেড়ে উনি যায়নি। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে তাড়ানো হয়নি, বেগম জিয়া আপনাদের পাশে ছিল। এখন আপনাদের দায়িত্ব হাত তুলে তার জন্য দোয়া করা। আপনাদের থেকে আমি দোয়া চাইছি আমার পরিবারের জন্য।
আমি আল্লাহ দিলে শক্ত আছি, আমার কিছু হবে না, আমার চাচারা আমার পাশে আছে। আমি দোয়া চাইছি আমার আম্মার জন্য। আমার মা আমাকে খালি একটা জিনিস বারবার করে বলেছে, যখন তোমার বাবা সবচেয়ে কঠিন সময় দিয়ে যাচ্ছিল, তার ভরসা ছিল রাঙ্গুনিয়ার মানুষ। আপনাদের কথা বলেছিল। আপনাদের থেকে খালি একটা জিনিস বলে যাব, যতদিন বেঁচে আছি রাঙ্গুনিয়ার এই সন্তান রাঙ্গুনিয়াতেই থাকবে। আসসালামু আলাইকুম।